আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা প্রতিবেদন দেখতেছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা হইল। আশা করি সবাই ভালো আছেন। গরুর জন্য কোন ঘাস চাষ করবেন, গরুর খামারের জন্য মূলত কোন ঘাসের চাষ করবেন? দর্শক যারা দেখতে পাচ্ছেন এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি মূলত জহির স্যার চীন থেকে আমদানিকৃত করেছিল। আমরা তেনার মাধ্যমে এই ঘাসটি সংগ্রহ করেছি। মূলত আজকে ঘাস চাষ সম্পর্কে আজকে এই ভিডিওতে কথা জানানো হবে। যারা এই জারা ঘাস চাষ করতে চান, অবশ্যই আপনাদের উঁচু জমি নির্বাচন করতে হবে, যে জমিতে আপনার 6 মাস এক বছর পানি থাকে না বা সারা মাস পানি থাকে না, সেই জমিটা আপনাদের নির্বাচন করতে হবে দর্শক। তাহলে আপনারা এই জারা ঘাসটি চাষ করতে পারবেন। মূলত আমি এই যে জমিটিতে ঘাস চাষ করছি, মূলত আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গাছ আর গাছ। দর্শক দেখেন, এই গাছের মাঝেও আমি এই জারা ঘাস চাষ করছি। মার্শাল্লাহ ভালো ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। মূলত প্রথমে আমি 2 গিটের কাটিং রোপণ করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক রোপণের পদ্ধতিটা, মার্শাল্লাহ ভালোই ফলন হয়েছে। 2 গিটের কাটিং থেকে দর্শক দেখতে পাচ্ছেন কীরকম ঝোপ হয়েছে। এভাবে আস্তে আস্তে ঝোপ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। যত ঘাস কাটবেন ততই এর শাখা প্রশাখা বাড়বে। এই ঘাসটি গরুর জন্য মূলত ভালো। এই ঘাসটি উচ্চ ফলনশীল ঘাস, দ্রুত বর্ধনশীল হয়, খামার উপযোগী ঘাস। যারা এই গরুর খামার করেন মূলত এই ঘাসগুলো অনেক লম্বাও হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রায় আমার 5 ফিটের মতো হয়ে গেছে, 5 ফিট 6 ফিটের মতো হয়ে গেছে দর্শক। ঘাসগুলো খুবই সবুজ এবং মসৃণ, তাজা, দেখতে পাচ্ছেন কীরকম ফলনও মার্শাল্লাহ ভালো হয়েছে। মূলত এই ঘাসটিতে আমি আগামীকাল সার পানি প্রয়োগ করলেই মূলত জমিটা আমার ভর হয়ে যাবে। যারা এই গরুর জন্য ঘাস চাষ করবেন তারা আমার কাছে পরিপক্ক মানের এবং ভালো মানের জারা ঘাসের কাটিং আছে, মেসিয়েট কাটিং, বয়স 4 মাস। যারা এই জারা ঘাসের কাটিং খুঁজতেছেন অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনারা পরিপক্ক ভালো মানের কাটিং পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দর্শক আমার পাশে থাকবেন। ধন্যবাদ।